সাবেক সংসদ সদস্য বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী বলেছেন, যদি কেউ ঘর তৈরিতে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করে, কেউ যদি চাঁদা দাবি করে, তাদের বেঁধে রেখে আমাকে খবর দিবেন।
যদি কোনো কেউ অন্যায়ভাবে বিনত মধ্যে ঘর তুলতে গেলে, জায়গা কিনতে গেলে যদি বাধা দেয়, অনা মেহরবানি করি এরা আর জানাবেন। আর কেউ বাড়ির মধ্যে কেউ যদি জোর জবরদস্তি যায় এরা সামনে তুলতে যায়, ইতেরে বাঁধি এরা আর খবর দিবেন। যদি বাঁধি রাখতে পারেন আর হাতে নালিশ করে নেওয়া।
তিনি আরো বলেন, ছাত্ররা প্রাণ দিয়েছে, হেফাজতের আলেম ওলামারা জীবন দিয়েছে, আমাদের বিএনপির নেতাকর্মীরাও প্রাণ দিয়েছেন। এই পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছেন পৃথিবীতে তার নজির নেই। রক্তে ভেজা স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
হলে প্রাণ দিয়ে আর কি এর পরে দিতে না, আর তারা ত্যাগ কোনোদিন পরে দিতে না। ছাত্রদের জীবন দিয়ে আরো বহুত ভাই হলো জীবন দিয়ে পুলিশ ওখানে হেফাজতের মানুষ হলো, এখানে ছাত্র হলো, মুক্তি হলো, শহীদ হই জমাত শহীদ হই। আর আর বিএনপি বহুত মারি ফেলি, বহুত মারি ফেলি। এই গত এক মাসের মধ্যে চারটা মানুষ মধ্যে চারটা মানুষ শহীদ হই বাংলাদেশ দিয়ে নই ঘটি গিয়ে গত এক মাস গত এক মাসের মধ্যে চারটা মানুষ শহীদ হই এই নদীর এই পৃথিবীর অনাঘাত মধ্যে এই নদী পাইতেন না।
রবিবার এগারোই আগস্ট বিকেলে রাউজান জলিলনগরে রাউজানের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পথসভার আয়োজন করা হলেও রাউজান উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে আসা জনসাধারণের উপস্থিতিতে রূপ নেয় জনসভায়। এরপর সেখান থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানে হত্যাকাণ্ডের শিকার প্রবাসী মোহাম্মদ মুসার কবর জিয়ারত শেষে শ্রদ্ধা নিবেদন করেন। সেখান থেকে গহিরায় গিয়ে রাউজান পৌরসভার সাবেক মেয়র কাজী আব্দুল্লাহ আল হাসানের কবর জিয়ারত শেষে শ্রদ্ধা নিবেদন করেন গিয়াস উদ্দিন কাদের চৌধুরী সহ দলীয় নেতাকর্মীরা। এই সময় সাবেক মেয়রের পুত্র পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। জলিলনগরে হাজার হাজার মানুষের উপস্থিতিতে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ সরোয়ার আলমগীর, রাউজান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার, নুরুল হুদা চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, ইউসুফ তালুকদার, মাসুদ রানা, সোহেল চৌধুরী। রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন একরাম, তসলিম, ছোটন, আজম, শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, নিজামুদ্দিন চৌধুরী সহ আর অনেকে। এদিকে বিএনপি নেতা সোহেল চৌধুরী তার বাবা মায়ের কবর জিয়ারত করেছেন।